নমস্কার বন্ধুরা, Myth kathon চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র, পৌরাণিক কাহিনী ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা সম্পর্কে অবগত করাই আমাদের চ্যানেলের উদ্দেশ্য। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল মহাভারতে বর্ণিত চরিত্রগুলো কে কোন দেবতার অবতার ছিল। পৌরাণিক কাহিনীতে সবসময় মহাভারতের উল্লেখ পাওয়া যায়। মহাভারত সম্পর্কে আপনি হয়তো বিভিন্ন ধরনের কথা শুনেছেন, কিন্তু আজও মহাভারতে এমন কিছু রহস্যময় বিষয় রয়েছে যেগুলোর উপর থেকে পর্দা ওঠা এখনো বাকি রয়েছে। এই কথাটি তো আমরা সকলেই জানি যে ভগবান সময়ে সময়ে বিভিন্ন রূপে অবতার গ্রহণ করেন, কিন্তু মহাভারতে কে কার অবতার ছিল এই বিষয়টি খুব কম লোকই জানেন। মান্যতা রয়েছে যে মহাভারত কথাতে সকল দেবতা, গন্ধর্ব, রুদ্র, বসু, অপ্সরা আর অন্যান্য ঋষিদেরও অনেক অবতার ছিল। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই অবতারগুলো সম্পর্কে। তার আগে বন্ধুরা, চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবেন। মহাভারতে সবথেকে মহত্বপূর্ণ অবতার ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে চৌষট্টি কলা এবং অষ্টসিদ্ধি জ্ঞানলাভের জ্ঞাতা বলে মনে করা হতো। মান্যতা রয়েছে দ্বাপর যুগের জন্ম নেওয়া ভগবান শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুদেবের অবতার ছিলেন। বলরাম, মহাবলী বলরাম শেষনাগের অংশ ছিলেন। সকল বলবানদের মধ্যে শ্রেষ্ঠ হওয়ার জন্য তাকে বলভদ্রও বলা হতো। শ্রীকৃষ্ণের বড় ভাই হওয়ার জন্য তাকে দাউজিও বলা হতো। বলরামজির বিবাহ রেবতীর সঙ্গে হয়েছিল। মহাভারতের যুদ্ধের সময় বলরাম সেই যুদ্ধে অংশগ্রহণ না করে তীর্থ করতে চলে গিয়েছিলেন। এরপর যখন যদুবংশ নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়, তখন বলরামজি সমুদ্র তটে ধ্যানমগ্ন অবস্থায় নিজের দেহত্যাগ করে শেষনাগের অবতারে লীন হয়ে যান। ভীষ্ম, মহাভারতের অন্যতম প্রধান চরিত্র হল পিতামহ ভীষ্ম। দুনামক বসুই ভীষ্ম পিতামহ রূপে জন্ম নিয়েছিলেন। বশিষ্ঠ ঋষির অভিশাপে ইন্দ্রের আজ্ঞায় আটটি বসুকে শান্তনু এবং গঙ্গা থেকে উৎপন্ন হতে হয়েছিল। শান্তনু ও গঙ্গার থেকে জন্ম নেওয়া প্রথম সাতজন পুত্রকে তথা ষাটটি বসুকে গঙ্গা নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু অষ্টম পুত্র অর্থাৎ অষ্টম বসু দা বসু বেঁচেছিলেন। দুবসুই ছিল ভীষ্ম, যার প্রারম্ভিক নাম ছিল দেবব্রত। দ্রোণাচার্য, ভীষ্ম পিতামহের পরই দ্রোণাচার্যকে সবথেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। দ্রোণাচার্য কৌরব এবং পাণ্ডবদের অস্ত্রশস্ত্রের বিদ্যাদান করেছিলেন। দেবগুরু বৃহস্পতি মহাভারতকালে দ্রোণাচার্য রূপে জন্মগ্রহণ করেছিলেন। ধৃতরাষ্ট্র, বায়ুর আবেশাসহ ধৃতরাষ্ট্র নামে একজন গন্ধর্ব রাজার অবতার। বায়ুর উপস্থিতি তার মহান শক্তি ব্যাখ্যা করে। অশ্বত্থামা, মহাভারতে অশ্বত্থামা সবথেকে শক্তিশালী একজন যোদ্ধা হিসেবে পরিচিত ছিলেন। গুরু দ্রোণাচার্যের পুত্র ছিলেন অশ্বত্থামা। এই পিতা পুত্রের একত্রিত জোট মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধকে অন্যতম মাত্রায় পৌঁছে দিয়েছিল। অশ্বত্থামাকে মহাদেব যম, কাল আর ক্রোধের সম্মিলিত অংশ থেকে উৎপন্ন করেছিলেন। কর্ণ, দেবতাদের মধ্যে সবথেকে প্রভাবশালী ঊর্জা সম্পন্ন সূর্যদেবের পুত্র ছিলেন কর্ণ। কর্ণ সূর্যদেবের অংশ অবতার ছিলেন। এটা তো সকলেই জানেন যে কর্ণ সূর্যদেব এবং মাতা কুন্তির পুত্র ছিলেন। কর্ণের পালিত পিতামাতা ছিলেন অধিরথ এবং রাধা দেবী। কর্ণের গুরু ও মিত্র ছিলেন পরশুরাম এবং দুর্যোধন। হস্তিনাপুরের কর্ণের লালন পালন হয়েছিল। কর্ণ এরপর অঙ্গদেশের রাজসিংহাসনের দায়িত্ব পালন করেছিলেন। দুর্যোধন দুর্যোধন এবং তার একশো ভাই ছিলেন কুরু বা কৌরব বংশের। এরা ছিলেন রাক্ষসের অংশ। দুর্যোধন হস্তিনাপুরের মহারাজ ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর একশো পুত্রের মধ্যে সব থেকে বড় পুত্র ছিলেন। বেদব্যাসের আশীর্বাদ এবং বরদানের ফলেই গান্ধারী শতপুত্রের মা হয়েছিলেন। দুর্যোধনের অসন্তোষজনক কাজকর্মের ফল কৌরব এবং পাণ্ডবদের মধ্যে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ সংগঠিত হয়েছিল। দুর্যোধন গদাযুদ্ধে অত্যন্ত পারদর্শী ছিলেন। আর দুর্যোধন ছিলেন কৃষ্ণের বড় ভাই বলরামের শিষ্য। দুর্যোধন কর্ণকে নিজের মিত্র বানিয়েছিলেন। গান্ধারীর দ্বারা তার শরীর দেখে ফেলার ফলে, গান্ধারীর পুণ্যের ফলে তার শরীর বজ্রের মতো শক্ত হয়ে গিয়েছিল। কিন্তু শ্রীকৃষ্ণের লীলার ফলে তার গুপ্তাঙ্গের স্থান কঠোর হতে পারেনি, যার ফলে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের সময় ভীম দুর্যোধনের উরুদেশে আঘাত করে তাকে যুদ্ধে পরাজিত করেন, আর এভাবেই দুর্যোধনের মৃত্যু হয়। অর্জুন অর্জুনের ধর্মপিতা ছিল পাণ্ডু, কিন্তু আসলে সে ইন্দ্রদেব এবং কুন্তির পুত্র ছিলেন। দেবরাজ ইন্দ্র অর্জুনকে বাঁচানোর জন্য কর্ণের কবচ এবং কুণ্ডল তার কাছ থেকে ছলনা করে নিয়ে নিয়েছিলেন। ভীম ভীমকে পবনপুত্র বলা হয়ে থাকে। হনুমানজিও পবনপুত্র ছিলেন। বলা হয় যে ভীম একশত হাতি শক্তির সমান বলবান ছিলেন। ভীম বলরামের কাছ থেকে গদা চালানো শিখেছিলেন। ভীমই দুর্যোধন সহ গান্ধারীর একশো পুত্রকে কুরুক্ষেত্রের যুদ্ধে পরাজিত করেছিলেন। দ্রৌপদী ছাড়া ভীমের আরেক পত্নী ছিল হিড়িম্বা এবং তাদের ঘটোৎকচ নামে একটি পুত্র সন্তান ছিল যুধিষ্ঠির। যুধিষ্ঠির ধর্মরাজ এবং কুন্তির পুত্র ছিলেন। যুধিষ্ঠিরের ধর্মপিতা ছিলেন পাণ্ডু, আর সে পঞ্চপাণ্ডবদের মধ্যে সবথেকে বড় ছিল। যুধিষ্ঠির সত্যবাদিতার জন্য বিখ্যাত ছিল। যুধিষ্ঠিরের পিতা ধর্মরাজ একবার তার পরীক্ষা নিয়েছিলেন। পরীক্ষায় যুধিষ্ঠির সঠিক ধর্মের পথ বেছে নিয়েছিলেন। যুধিষ্ঠিরের দ্রৌপদী ছাড়াও আরেকটি পত্নী ছিল, তার নাম দেবিকা। যুধিষ্ঠিরের তার দুই স্ত্রী থেকে দুটি পুত্র সন্তান ছিল, নকুল এবং সহদেব। তেত্রিশ জন দেবতাদের মধ্যে নকুল এবং সহদেব অশ্বিনী কুমারদ্বয়ের অংশ থেকে উৎপন্ন হয়েছিল। এরা ছিলেন অশ্বিনী কুমারদ্বয়। এদের ভিতর যিনি অগ্রজ তার নাম ছিল নশ্বত্য, আর যিনি অনুজ তার নাম ছিল দস্র। সহদেব ত্রিকালদর্শী ছিল। সে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের ফলাফল আগে থেকেই জানত, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে কুরুক্ষেত্রের যুদ্ধের ফলাফল কাউকে জানাতে মানা করেছিলেন। কৃপাচার্য রুদ্রের একটি গণ কৃপাচার্য রূপে জন্ম নিয়েছিল। শকুনি দ্বাপর যুগের অংশ থেকে শকুনির জন্ম।
বিদুর, সূর্যের অংশ ধর্ম বিদুর হিসাবে পরিচিত, যমের অবতার। কুন্তি, যিনি সিদ্ধির অবতার, যিনি পরাভব নামের একজন মারুতের স্ত্রী ছিলেন। মাদ্রী, ধৃতির অবতার, যিনি পরাভব নামের একজন মারুতের স্ত্রী ছিলেন। গান্ধারী, গান্ধারীর জন্ম হয়েছিল গান্ধারের রাজা সুবলের পুত্রী হিসাবে। মতি নামক একজন গন্ধর্বের অবতার। দ্রৌপদী, পাঞ্চালরাজ দ্রুপদের কন্যা হিসাবে জন্ম নেন তিনি। দ্রুপদের কন্যা বলে তার নাম হয় দ্রৌপদী। ভারতীর অবতার, পার্বতী, শচী, শ্যামলা এবং উষার অংশবিশেষ। রুক্মিণী মহালক্ষ্মীর অবতার। সত্যভামা মহালক্ষ্মীর অবতার। ধৃষ্টদ্যুম্ন অগ্নির অবতার। সাত্যকী সম্ভায়ের অংশবিশেষ এবং শ্রীবিষ্ণুর সুদর্শন চক্রসহ কৃষ্ণপক্ষের প্রধান দেবতার অবতার। ঘটোৎকচ নিরতির অবতার, শিবের অংশবিশেষ। অভিমন্যু বুদ্ধের অবতার, চণ্ডের অমশা এবং শ্রীহরি, বায়ু, ইন্দ্র, যম এবং অশ্বিনী দেবতাদের অংশ। এত দেবতাদের উপস্থিতি তার অসাধারণ বীরত্ব, সাহস এবং শক্তির ব্যাখ্যা করে। জরাসন্ধ বিপ্রচিত্তি নামক এক দৈত্যের অবতার। সুভদ্রা, শ্রীকৃষ্ণের বোন সুভদ্রা ছিলেন দেবী মহামায়ার অবতার। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনদের উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।